আবারও মানবিকতার নিদারুণ দৃষ্টান্ত উপস্থাপন করলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। সম্প্রতি পাবিয়াছড়া বিধানসভা এলাকার এক যুবক বহিরাজ্যে কাজ করতে গিয়ে অকাল মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু মৃতদেহ বাড়িতে নিয়ে আসতে পারছিল না অসহায় সেই পরিবার। কারণ ব্যাঙ্গালোর থেকে মৃতদেহ পাবিয়াছড়ায় আনতে লক্ষাধিক টাকার প্রয়োজন, আর ওই পরিবারের পক্ষে তা কোনোভাবেই সম্ভব পড়ছিল না। অবশেষে উপায়ন্তর না দেখে 50 পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জনপ্রিয় জননেতা ভগবান চন্দ্র দাসের দ্বারস্থ হয় ওই পরিবার। নিজ বিধানসভা এলাকার পরিবারটির সমস্যায় অগ্রণী ভূমিকা গ্রহণ করেন বিধায়ক। ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্যের মাধ্যমে ওই পরিবারের মৃত সদস্যের দেহ বাড়িতে নিয়ে আসায় যাবতীয় সকল ব্যবস্থা করে দেন তিনি। আর এই ঘটনায় সংশ্লিষ্ট পরিবারটি যেন বিধায়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, ঠিক তেমনি জনকল্যাণকর কাজের এক অভিনব দৃষ্টিভঙ্গি বর্তমান সমাজের সামনে উপস্থাপন করেন বিধায়ক নিজেও।
না, আমরা এখানে আসলাম বছর দেড় বছর হইছে আসলাম ওখানে। তারপরে মা বাবা গেছেন দেখতা, যাইবার পরে কিছুদিন পরে অসুস্থ হইন, তাইন অসুস্থ হইয়া মারা যান। তারপরে আমরা ডাক্তার উক্তর দেখাইছি, তারপরেও কিছু হয়েছে না, মরে গেছেন।
ডাক্তার
তারপরে এখানে তারা পর আনতা। এখন অসুস্থ বলতে হার্টের প্রবলেম আসলো আর কি, এটার থেকে শ্বাস তারপরে মারা যান।
অসুস্থ কিতা অসুস্থ হয়েছে?
তারপরে তো আমি বাড়ির থেকে দেখতা তারা মানে আনতা এখানে যে আমার কাছে তো তারা অ্যাম্বুলেন্সের চার্জ করছে 1,30,000 টাকা। এত টাকা তো এখন আমার কাছে নাই, এত টাকা আনার
মানে বেঙ্গালোর থেকে এখানে আনা
সম্ভব না।
সম্ভব না আর কি। তারপরে তো অ্যাম্বুলেন্স সার্ভিস তার কাছে কত খোয়াইছে যে তারা গিয়া কইছেন এখানে আনতাম বা খান্দাকাটি অ্যাম্বুলেন্সে বেঙ্গালুরু থেকে ত্রিপুরা আনতে গেলে চার্জ করতে তারা 1,30,000 টাকা। মানে এত টাকা তো নাই আমরা কাছে। এমএলএ স্যারের সাহায্য আমরা আনছি এখানে।
আমার ঠাকুমা গেছে
স্যার
তো তোমরা এমএলএ সাহেবকে কইছিলেন এই ব্যাপারটা জানাইছো?
কান্দাকাটি
হ্যাঁ, জানাইছেন তো। আমার ঠাকুমা গেছেন গিয়া খান্দাকাটি কইরা কইছেন যে এখানে আনতা আইনা দেখতা তারা। তো ওখান এমএলএ সাহেব এটা ব্যবস্থা কইরা দিছেন, দিয়া আনাইছেন এখানে।
কত খরচ গেছে এখান থেকে আনা?
এখানে আনার লিগে তারা কইছে 1,30,000 টাকা। সম্পূর্ণ টাকাটি আনার টাকাটি তাই দিছেন। হঠাৎ কইরা এটা হয়ে গেছে বা আইতে লাগছে।
এখন তো কন্যা করতে এখন তো টাকা নাই, যা আছে সব তো
মানে আপনার পরিবার কিভাবে চলে?
কাজের উপরেই তো চলে পরিবার।
এখানে কি কাজ করে?
ওখানে আমরা করতাম প্লাস্টিক কোম্পানি, তাইন করতাম Bakery company.
জলের।
Bureau report, Dainik Prohor.